তাদের ম্যানিফেস্টোতে আছে যে মুসলমানদের ফরজ না শুধু ওয়াজিব পর্যন্ত 100% যে ফুলফিল করবে সেই একমাত্র সদস্য হতে পারবে। লোক দেখানো একটা কারুকার্য তারা করতেছে।
সিরিয়াস নিচ্ছে কি জামাতকে ভয় পেয়ে, জামাতের সাংগঠনিক যে সক্ষমতা তার নিয়ে এখন পর্যন্ত যা প্রস্তুতি, অন্যদিকে নিজেদের অপ্রস্তুতি, বিএনপি সেখানে অস্বস্তিতে ভুগছে।
না না, সেটাকে তো বিএনপির আমরা ধারে কাছেও মনে করি না। সারা বাংলাদেশে আমাদের সাংগঠনিক যে অবস্থা,
না, বিএনপি ভয় পাচ্ছে। শুনেন, এই যে জামাত যখন হিন্দু সমাবেশ করছে এবং বলছে যে আগে হিন্দুরা নৌকায় ভোট দিত, এখন তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, তো বিএনপি ভয় পাবে না
হ্যাঁ না সেটাই,
মানে ইনক্লুসিভ সোসাইটি জামাতের হাত দিয়ে হচ্ছে, বিএনপি কিছু করতে পারছে না, সেই অস্বস্তি আছে নাকি?
না না, এটা রাজনীতিটা কোথায় নিয়ে গেছে জামাত, সেটা মানে তার কথার মধ্যে দিয়ে কিন্তু আজকে প্রমাণ হলো। অর্থাৎ আজকে হিন্দুদেরকে নিয়ে তারা ই করতে, আমি এই জন্য প্রশ্ন করতে চাই যে কোনো হিন্দু ধর্মাবলম্বী কি মানে জামাতের সেক্রেটারি জেনারেল বা ওই শুরার সদস্য হতে পারবে? তাদের সংবিধান বা তাদের যে ম্যানিফেস্টো আছে সেটাকে কাভার করে? তাদের ম্যানিফেস্টোতে আছে যে মুসলমানদের ফরজ না শুধু ওয়াজিব পর্যন্ত 100% যে ফুলফিল করবে সেই একমাত্র সদস্য হতে পারবে। তাহলে একটা হিন্দু কীভাবে সেখানে? তার মানে এটা একটা ভুয়া, এটা একটা সম্পূর্ণ একটা মানে লোক দেখানো একটা কারুকার্য তারা করতেছে। তবে আমি যেটা বলবো, দেখেন এখানে যে বিষয়টা সব বলতে চাই যে বিএনপির ভয় পায় না। বিএনপি বিষয়টা হলো যে বিএনপি তো একটা রেসপন্সিবল দল, কারণ আমরা মনে করি যে আজকে আমাকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আমি এমন কোনো কমিটমেন্ট করতে পারি না, এমন কোনো ভুয়া আমি কথা দিতে পারি না জাতির সামনে যে আমি ক্ষমতায় যাওয়ার পরে সেটা পালন করতে পারবো না, তাই না?
সেটা গলার কাঁটা হয়ে দাঁড়ায়।
তাই কাজে বিএনপি তো অন্যদের মতো সেটা বলতে পারে না।
অসংখ্য ধন্যবাদ।
অন্যরা যেমন বললাম না আজকে এইটা বলেন, এটাকে তারা যেভাবে করতেছে হিন্দুদের এই বিষয়টা নিয়ে, এটা কি তাদের কোথাও কোনো কাভার করে?
সেই দায়বোধের চিন্তাটাও বিএনপিকে করতে হচ্ছে।
সেটা দায়বদ্ধ নয়। আমরা তো জানি যে যদি না ভোটার ঠিক আছে, কিন্তু বলতেছে তার দলের মেম্বারশিপ সে দিবে কিনা, যেটা
কেন? সালাম ভাই, হিন্দুরা কি ভোটার না?
আমরা এই আলোচনা, আমার মনে হয় আলোচনার নতুন একটা খোরাক আমরা পেলাম।
বলতেছে যে দলের সদস্য দিচ্ছে, তাই না? ভোটার হলে তো তাহলে
পরবর্তী আরো একদিন আমি
না না, আমি
না না
খুবই,
বলি, আমি আপনাকে বলি, সেটা
ভোটার হলে
যদি আপনাদের
হচ্ছে
তো আমি বলি না না
দুজনকেই পাই সেদিন নিশ্চয়ই
ভোটারের
ভোটার হলে তো
আলোচনা হবে।
পয়েন্টে
ভোটারের প্রশ্ন তো কাদিয়ানিরও তো ভোটার।
না। আমার কথা হচ্ছে, আমাকে একজন কিন্তু এই প্রশ্ন করেছে সালাম ভাই, শিওর, আমাকে একজন বলেছে যে জামাত যে মানে হিন্দুদেরকে নিয়ে হিন্দু সমাবেশ করেছে, তাহলে সে কি কাদিয়ানিদেরকে নিয়ে
হ্যাঁ।